বাজার কত বড় ক্ষমতা আছে, ওর বাবা অমিত শাহ কি করে ফেরত নিয়ে যায় ওকে দেখবো। আয়, আয় সুকান্ত, আয় আয়, সিআইএসএফ ছাড়া আসবি, আয় চলে আয়, কত তোর লোক আছে, আর আমরাও লোক নিয়ে যাবো, আমাদের লোক। কোন সিআইএসএফ থাকবে না, কোন বিএসএফ থাকবে না, কোন পুলিশ থাকবে না। সুকান্ত তুই আয়, কবে আসবি নোটিশ দিয়ে আয়। আয় শুভেন্দু আয়, আয় আয় লড়ে নে। ওরে শুভেন্দু পাঠা, ছাগল পাঠা শুভেন্দু, আয় সিআইএসএফ ছাড়া আয়। তুই কত বড় বাপের বেটা দেখে নে, তুই দেখ, বল তোর বাপকে শিশির না মোদি, বল আয়, তুই দেখে যা, চলে আয়, আয় শুভেন্দু।
এখানে কল্যাণ ব্যানার্জি বলছেন যে আয় সুকান্ত আয়, তুই আয়, তুই নোটিশ দিয়ে আয়। নোটিশ দিয়ে কেন আসতে যাবেন? এমনি তো আসতে পারে, নোটিশ দিয়ে আসতে হবে যেখানে একবার অলরেডি ঘুরে গেছেন। আর দ্বিতীয়বার বলছেন যে শুভেন্দু অধিকারীকে কিছু একটা পিফি দিয়ে কিছু একটা বললেন, আমি শুনলাম কিছু ট্যাগ লাইন দিয়ে, তারপরে তুই কত বড় কিসের বেটা, এ আমার মুখে পর্যন্ত আনতে ইচ্ছে করলো না। কিন্তু আপনারা মোটামুটি বুঝে গেলেন যে এত রুচি, এত রুচি আমি বলবো ওনারা কোথা থেকে পান, কোথা থেকে আসে। আমি আপনাদেরকে বলছি যে এই যে চিৎকার করছেন, গলা ফাটিয়ে এই যে পাগল হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এই যে মাথা খারাপের মতো পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, তার কারণ আজকে এসেছে সামনে। সেটা হচ্ছে CEO দপ্তরের সূত্রের খবর যে মাত্র 32% ম্যাপিংয়ে নাম মিলেছে, ম্যাপিং কমপ্লিট। এসআইআর অলরেডি 4 তারিখ থেকে শুরু হয়ে গেছে, বিএলওরা মাঠে নেমে কাজ করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ 294টা বিধানসভায় যত ভোটার আছে তাদের ম্যাপিং কমপ্লিট। কমপ্লিটে কী তথ্য এসেছে? আয় সুকান্ত আয়, আয় শুভেন্দু আয়, কেন বলতে হচ্ছে? কিছু তো করতে হবে। মাত্র 32% নাম মিলেছে, তার মানে বাকি যে সমস্ত ভোটার রয়েছে তাদেরকে কি নথি নিয়ে রেডি থাকতে হবে? হ্যাঁ, নথি নিয়ে রেডি থাকতে হবে, কোনো উপায় নেই। এ রাজ্যে ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে, চমকে দেবার মতো তথ্য সামনে আসছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি ashish bhattacharya আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। আমি যে খবরটি আপনাদেরকে দিচ্ছি এটা অমুক তমুক ওই সার্ভে সেই সার্ভে থেকে না, এটা CEO দপ্তরের সূত্রের খবর, যেখান থেকে তথ্য সামনে এসেছে যে আমাদের রাজ্যে 294টা বিধানসভার আসনে টোটাল ভোটার সংখ্যা রয়েছে 7.5 কোটি, তার মধ্যে মাত্র 32% পাস করেছে। ম্যাপিং অ্যান্ড ম্যাচিং প্রসেসে জানা যাচ্ছে যে সোমবার পর্যন্ত যে তথ্য সামনে এসেছে সেখানে 32.06% ম্যাচ করেছে। এই কুণাল ঘোষের তথ্যে যাবেন না, উনি যে ঘটা করে প্রেস কনফারেন্স করে বলছিলেন না 2002 সালে ভোটের তালিকায় নাম আছে, তারপরে তো ওই নাম উড়ে গেল, চলে গেল, হাওয়া হয়ে গেল, ফ্রিজ হয়ে গেল। বলে দিই, প্রতি বছরই কিন্তু ভোটার লিস্ট আপডেট হয়, প্রতি বছরই হয় matching and mapping. And matching প্রসেসে বলা হচ্ছে যে যদি কিছু সূত্র মিলে যায়, যদি কিছু মিলে যায়, সেটা মা বাবা হোক বা রিলেটিভের নাম হোক, তাহলে সেই ব্যক্তিকে শুধুমাত্র অ্যানুমারেশন ফর্মটা ফিল আপ করলেই হবে, তাকে নথি পর্যন্ত দেখাতে হবে না। এটাই হচ্ছে বেসিক। আর সেই বেসিকের তথ্য যখন সামনে এসেছে তখন জানা যাচ্ছে যে মাত্র 32% মানুষকে নথি দেখাতে হবে না, বাকিদেরকে তো দেখাতে হবে, কারণ ম্যাচিংই তো করছে না। তাহলে তারা কারা, তারা কোথা থেকে এসেছে? এত এত যে খবর সামনে আসছে, ব্যাগ বস্তা গুটিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, তাহলে কি এরা, তারা তাহলে কি তারা বুঝে গেছে যে ফেক ভোটার কার্ড যেটা কিনা টাকা দিয়ে বানিয়েছি সেটা দেখিয়ে আর লাভ নেই, আমাদেরকে রাজ্য ছেড়ে পালাতে হবে। তারা ভাবছে, হয়তো তারা ভাবছে যে এসআইআরটা কমপ্লিট হোক দিয়ে আমরা আসব, সেটাও হতে পারে, বলা যায় না। আমি তো বলি প্রতি বছর এসআইআর হওয়া দরকার, আমি তো বলি দরকারই দরকার। সেখানে তৃণমূল কংগ্রেসের উদ্বেগ abhishek banerjee বলছেন কি যে আমি দিল্লিতে গিয়ে মেগা ধর্ণা করব। আমি বলি কি আপনি ব্যাগ বস্তা গোছাতে লাগেন, মানে যে পরিমাণ নাম্বার যেতে চলেছে তাতে আপনাকে দিল্লিই যেতে হবে, মানে দিল্লি না গেলে আর উপায় নেই। আপনি রেডি থাকুন, কারণ এইবার তো দেখুন না একটি বড় সংবাদ মাধ্যম যে নিজের সার্ভে করে বুঝিয়ে দিয়েছেন যে বাংলার মানুষ কি চাই, তারা উদ্বিগ্ন কি উদ্বিগ্ন নয়, মানে আপনারা ঠিক, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ঠিক কতটা মানুষকে বোকা বানাতে পেরেছে, কতটা মানুষের মধ্যে এসআইআরকে নিয়ে ভয় তৈরি করতে পেরেছে। সার্ভেতে আমরা একবার যাব। তো দেখুন, এখানে প্রথম যেটা বেসিক কোয়েশ্চেন করা হয়েছে সেটা হচ্ছে যে আদৌ কি পশ্চিমবঙ্গের মানুষ উদ্বিগ্ন? সেই কারণে এবিপি আনন্দের দিক থেকে শুনুন, ইউটিউব চ্যানেলের দিক থেকে বলুন, ফেসবুক পেজ থেকে বলুন, এক্স হ্যান্ডেল থেকে, ইনস্টা থেকে, এই বিভিন্ন প্ল্যাটফর্মকে ইউজ করে মানুষকে জানতে চাওয়া হয়েছে। সেখানে মানুষ নির্ভয় নির্দ্বিধায়, হতে পারে তারা তৃণমূল কংগ্রেস হয়তো ওপেনভাবে করে, কিন্তু সেই সমস্ত প্ল্যাটফর্মে তারা নিজেদের কথা বলতে পারে। সেই জায়গায় গিয়ে, অর্থাৎ যেখানে বলতে পারেন যে রিয়েলভাবে গণতন্ত্র রয়েছে, সেখানে গিয়ে কোয়েশ্চেন করা হয়েছে এসআইআর নিয়ে কি সাধারণ মানুষ উদ্বিগ্ন? Most important and primary question, এসআইআরকে নিয়ে কি সাধারণ মানুষ উদ্বিগ্ন? তো উত্তরে জানা যাচ্ছে যে 19% বলছেন হ্যাঁ উদ্বিগ্ন, আর এদিকে 81% বলছেন উদ্বিগ্ন নয়। মানে বাংলার মানুষকে বোকা বানাতে পারেননি আপনারা। 81% মানুষ বলছেন উদ্বিগ্ন নয়, তারা ভাবছে না এটাকে নিয়ে, তারা এটাকে নর্মাল প্রসেস হিসাবে দেখছে, তারা এটাকে কনস্টিটিউশনাল প্রভিশন হিসাবে দেখছে। যেখানে আবার তো abhishek banerjee বললেন না সুইসাইড সুইসাইড। তো আমি বলি কি, 19% যারা বলছেন উদ্বিগ্ন, তাদের মধ্যে সেই সুইসাইডটা ঢুকেছে। কারণ আমাদের রাজ্যে যদিও এখনও পর্যন্ত সেন্সাস হয়নি, তাও আমাদের রাজ্যে মোটামুটি আমরা জানি মাইনরিটি যেভাবে ভোটকে নিয়ে লাফালাফি করে, তৃণমূল কংগ্রেস তারই তো পার্সেন্টেজ 30% তো মাইনরিটি ভোট আমাদের রাজ্যেই হয়েছে। তো 30% তো বলছেন না যে আমরা উদ্বিগ্ন, তারাও তো উদ্বিগ্ন নয়, বুঝতে পারছেন তো? মাত্র 19% লোক বলছেন যে হ্যাঁ উদ্বিগ্ন। তাহলে এবার মেনে নিতে হবে আমাদেরকে যে সুইসাইডের ঘটনা সামনে এসেছে, তাহলে তারা 19%-এর মধ্যে পড়ে। কারণ বাংলার মানুষ তো বলছেন আমরা উদ্বিগ্ন নয়, 81% বলছেন আমরা উদ্বিগ্ন নয়, তার মানে মেজরিটিতে আমরা যাই তো উদ্বিগ্ন নয়। দ্বিতীয় কোয়েশ্চেন মাস্ট ইম্পর্টেন্ট, সেটাও এটা হচ্ছে যে এসআইআর নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে কোন দল, কোন দল এসআইআরকে নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে? তো 80% মানুষ বলছেন তৃণমূল কংগ্রেস। এখানেই কোয়েশ্চেন শেষ, বাকি 20% চাপ নেই। আর 80% লোক বলছেন তৃণমূল কংগ্রেস যে সরকারে আছে সেই সরকারের বিরুদ্ধে মানুষজন বলছেন যে এরাই বিভ্রান্তি ছড়াচ্ছে, এদেরই সবথেকে বেশি মূর্তি, এরাই চাপে পড়ে গেছে। তাই খুব স্বাভাবিকভাবে এরকম উত্তর পেলে নেক্সট কোয়েশ্চেন এটাই হয় যে তৃণমূল কংগ্রেস কি হারের ভয়ে এসআইআরের বিরোধিতা করছে, হেরে যাবার ভয়ে কি এসআইআরের বিরোধিতা করছে? তো 90%, মানে এবার তো তৃণমূল কংগ্রেসের লোকই বলে দিয়েছে, 90% লোক বলেছে হ্যাঁ, 90% লোক বলেছে যে হ্যাঁ এরা হেরে যাওয়ার ভয়ে এরকম করছে, মানে 90% লোক বলছেন। মানে বুঝতে পারছেন, ওখানে তো তৃণমূল কংগ্রেসের ভোটাররাও ঢুকে রয়েছে। যাও বোঝা গেছে যে এরা এই হারের ভয়ে এসআইআরের বিরোধিতা করছে, কারণ পয়েন্ট নেই তো আলোচনা করার, জায়গা নেই তো। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আরেকটা, মানে এখানে কোনো কোয়েশ্চেন ফেলে দেওয়ার মতন নেই, সব কটাই ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে এই চাপের পরিস্থিতি, যেখানে প্রতি মুহূর্তে বিএলওদেরকে ধমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন জাহাঙ্গীর থেকে শুরু করে বিভিন্ন নেতার নাম সামনে আসছে, এইরকম টাইপের ঘটনা, এরকম পরিস্থিতির মধ্যে বিএলওদেরকে নিয়ে জিজ্ঞেস করা হচ্ছে, মানে কোয়েশ্চেন করা হচ্ছে যে তাহলে কি নিরপেক্ষভাবে কাজ করতে পারবে তারা? তো এখানে উত্তর দিচ্ছেন 78% মানুষ। ওনারা বলছেন যে এনারা নিরপেক্ষ কাজ কিভাবে করবেন, এখানে তো বিএলওদের মনে হবে আমরা তো বলির পাঁঠা, মানে ওদিকেও চাপ এদিকেও চাপ, যাব তো যাব কোথায়? সেখানে এখনও 15% লোক ভরসা রেখেছেন যে না ওনারা হয়তো নিরপেক্ষভাবে কাজ করতে পারেন। 7% বলছে ভাই লেনা দেনাই নেই, জানি না কি উদ্দেশ্যে এসব করা হচ্ছে। এটাও কোয়েশ্চেন একটা, কি উদ্দেশ্যে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন কোনো দলকে সুবিধা পাইয়ে দিতে এটা করছে। তো 77% বলছেন অনলি ভোটার তালিকার স্বার্থে, অর্থাৎ এখানেও পলিটিসাইজ করা গেল এই মুদ্রা আজকে পিপলকে পিপি না করলে কেন করা হচ্ছে? কারণ শিক্ষকরা আজকে রাস্তায়, তাই তার ঘটা আপনারাও দেখতে পারছেন। তো সেখানে 77% বলছেন যে না, এটা তালিকার স্বার্থেই করা হচ্ছে। সেখানে 20% লোক এমন আছে যারা bjp র স্বার্থে করা হচ্ছে, কারণ কেন্দ্রে রয়েছে তো প্রফিট নিতে চাইছে। আর 3% বলছেন যে লেনা দেনা নেই। আমি জানি না, উত্তর নেই তো রাজ্যে। আপনারা কি বুঝলেন? এটাই বুঝলেন যে এসআইআরকে নিয়ে আমরা নিঃস্বার্থভাবে চাই যে এসআইআরটা যেন সঠিকভাবে, নিরপেক্ষভাবে এবং বিএলওদেরকে সুরক্ষিত রেখে এই প্রসেসটা যেন সুস্থভাবে হয়। এখন দেখা যাক এই এসআইআরের গাড়িতে কতটা পেট্রোল দেওয়া হয়, সেটাই এখন দেখার বিষয়। বাকি আপনাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কী মন্তব্য সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, এখানে যা ঘটবে তাই ফুটবে।